আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটা ভালো একটা নিউজ এবং একটা বিশাল সুখবর বলবো, যেটা হচ্ছে ছাব্বিশ সাতাশ আঠাশের জন্য একটা ইনিশিয়াল ড্রাফট প্রকাশ করছে তিরিশ তারিখ জুন মাসের। যেটা হচ্ছে অনেক সংখ্যক লোক নেবে, সেটা নিয়ে কথা বলবো। অনেকে হয়তো বকাবকি করবেন, খালি সুখবর দেন সুখবর দেন, তবে কোনো কিছু হচ্ছে না। ভাই, এই সুখবরটা যারা কাজে লাগাইছে আগেও ভালো প্রপার ওয়েতে প্রপার চ্যানেলে, তারা কিন্তু ইটালিতে আসছে এবং তারা ভালো আছে। এখন আপনি যদি ধরেন যে এই সুখবরের কথা মানে শুনে মানে যে কাউরে যদু মধু কদু যারে পাইবেন তারে টাকা দিয়ে দিলেন আর বিশ্বাস করলেন, তো সেই জায়গায় ভাই ধরা খাবেনই। এখানে অনেক কিছু আছে, একটা দেশে আসার জন্য আপনাকে প্রচুর সিস্টেম এবং নিয়মের মধ্যে আসতে হবে। এখন নিয়মের বাইরে গেলে আপনাকে ভিসা দিবে না, এর জন্যই কিন্তু প্রচুর দুই নাম্বারই হয়েছে। আর এখন ডে বাই ডে বিশেষ করে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান এই দেশগুলোরে ইটালিতে আসার ক্ষেত্রে ব্যাপক চেক হয়। আর এই যে পঁচিশের যেটা হয়েছে সেটার ক্ষেত্রেও প্রচুর চেক হয়েছে এবং নতুন পঁচিশ আরেকটা ক্লিক দেওয়া আছে, সেটার ক্ষেত্রেও চেক হবে। তো আসি মেইন নিউজটা, যেটা decreto flussi Italy approves draft plan for দুই হাজার ছাব্বিশ আঠাশ টু অ্যাডমিট পাঁচ লাখ ফরেন ওয়ার্কার। আচ্ছা, এটা হচ্ছে ড্রাফট, মানে হচ্ছে আপনার ইনিশিয়ালি তারা একটা ড্রাফট প্ল্যান করছে, এখনো গ্যাজেট আকারে ফুল গ্যাজেটটা এখনো প্রকাশ করে নাই, আসবে। এটা হচ্ছে তিরিশ তারিখ জুন মাসের। সেটা হচ্ছে পাঁচ লাখ কর্মী নিবে ইউরোপের বাইরে থেকে, সেখানে বাংলাদেশ অবশ্যই ইনক্লুড আছে। আর বিশেষ করে হচ্ছে নেক্সট মান্থে প্ল্যান আছে ইটালিয়ান যে প্রাইম মিনিস্টার মানে মেলানি বাংলাদেশে ভিজিট করার প্ল্যান আছে। সেই ক্ষেত্রে যদি কোনো মানে ভালো ইয়া ইয়া কনভারসেশন হয়, বাংলাদেশের জন্য একটা ভালো একটা নিউজ ক্যারি করবে এবং বাংলাদেশিদের জন্য অনেক সুযোগ হবে এবং অনেক লোক বাংলাদেশ থেকে আসতে পারবে। যাই হোক, এটা পরে। সেটা এটা কি বলতেছে, ছাব্বিশ এবং আঠাশে আপনার ফার্স্ট যেটা অ্যাপ্রুভ করছে পাঁচ লাখ কর্মী নিবে, সেটা হচ্ছে স্লট ভাগ করে দিছে। এটা হচ্ছে ছাব্বিশ তারিখ দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ আঠাশ। তো এখানে আপনার একই ওয়েতে সেটা হচ্ছে আপনার সিজনাল, যেটা বলতে সেলফ এমপ্লয়মেন্ট অর সাবঅর্ডিনেট, সেই ক্ষেত্রে আপনার লোক নিবে হচ্ছে আপনার দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ, মানে এই টোটাল তিন বছরের মধ্যে। আর হচ্ছে আপনার সিজনালের জব এগ্রিকালচার এবং ট্যুরিজমের মধ্যে দুই লক্ষ সাতষট্টি হাজার লোক নেবে। তো টোটাল নাম্বার যে ওয়ার্কার আছে মানে চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার আহ তার মধ্যে হচ্ছে দুই হাজার ছাব্বিশে যে লোকটা নেবে সেটা হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন। তো এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন, এটা সিজনাল এবং non seasonal domestic in total. তো এখন যখন গেজেটটা আসবে ভাই, এবং ক্লিক ডেটও গেজেট যখন আসবে সেটা প্রকাশ করবে, এবং ক্লিক ডেটও হোক মানে ছাব্বিশের দুইটা ক্লিক হইতে পারে, দুইটা ক্লিক ডে হইতে পারে এইবারের মতো, যেটা ফেব্রুয়ারিতে হয়েছে, অক্টোবরেতে একটা ক্লিক ডে আছে।
আর সাতাশেও একই সিস্টেমে আসতে পারে। তো গ্যাজেট না আসলে আসলে মানে বলা যাবে না। তো সম্ভাবনা যেটা হয়েছে সেটা হওয়ার মানে যেই ওয়েতে পঁচিশে হয়েছে সেইভাবেই হবে, তবে প্রচুর চেক হবে। এবং হচ্ছে চেক বলতে যদি বাংলাদেশ যদি কোনো ধরনের মানে আগের যে ঝামেলাগুলো আছে, যে জোন বলেন, সেই জোনে যদি না থাকে তো বাংলাদেশ থেকে প্রচুর কর্মী আসবে এবং আসার সম্ভাবনা তৈরি হবে। কারণ বাংলাদেশের গভর্নমেন্ট এখন বর্তমানে যেটা হচ্ছে বিভিন্ন দেশের সাথে মানে ব্যাপক কনভারসেশন, ব্যাপক আলোচনা চলতেছে। তো রিসেন্টলি আমি একটা নিউজ দেখলাম জাপানেও কিন্তু বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। তো বাংলাদেশিদের জন্য একটা ভালো মানে খুব ভালো একটা দরজা খুলতেছে। সো আপনারা শুধু হচ্ছে চেষ্টা করেন প্রপার চ্যানেল এবং অনেস্ট পার্সন দিয়ে যদি ধরতে পারেন ইনশাল্লাহ আপনারা মানে ইটালিতেও একটা ব্যাপক সুযোগ, ইটালিতে ব্যাপক সুযোগ বলতে বলবো কাজের অপশন আছে। ইটালিতে বর্তমানে যে গভর্নমেন্ট আছে মেলানি সরকার, তারা কিন্তু প্রচুর নিয়ম কানুন পরিবর্তন করছে, আগের মতো এত সহজে কোনো কিছু হয় না। এই জন্য দেখা যায় তাদের লাস্ট কয়েক বছর ধরে কিন্তু মানুষ এতটা ঢুকে নাই, তো তার জন্য তাদের কিন্তু কর্মী সংকট আছে, বিশেষ করে হচ্ছে সিজনাল নন সিজনালে কর্মী সংকট থাকার কারণে এখন তারা চেষ্টা করতেছে প্রপার চ্যানেলের মাধ্যমে প্রপার ওয়েতে। যে দেশ বাংলাদেশ কিন্তু আপনারা জানেন প্রচুর জনসংখ্যা, সেই সেই ক্ষেত্রে কিন্তু জনসংখ্যাটা কিন্তু আমরা এটা বোঝা না, এটা হচ্ছে একটা সম্পদ। তো এই সম্পদটা যদি আমরা প্রপার ওয়েতে ব্যবহার হয় সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য একটা ভালো একটা রেভিনিউ আসবে। সামনে মাসে মোটামুটি একটা ডেট প্ল্যান করছে যে মেলানি সরকার বাংলাদেশের গভর্নমেন্ট মানে দেখা মানে বাংলাদেশে ভিজিট করতে যাবে। বিশেষ বিশেষ উদ্দেশ্যটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই পরিমাণ রেপুটেশন সেটার কারণে সবার সাথে খুব ভালো সম্পর্ক। তো বাংলাদেশে কিন্তু সে ঘুরতে যাবে না, বাংলাদেশে অবশ্যই অনেক কিছু নিয়ে কথা বলবে, অনেক চুক্তি হবে। তো সেই জায়গায় যদি ইন্ডিয়ার মতো, ইন্ডিয়া যেমন লাস্ট মানে তেইশ চব্বিশের ক্ষেত্রে তারা একটা কোটা পাইছে, সেই রকম যদি বাংলাদেশ একটা কোটা পায় তো সেটা ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য একটা ভালো একটা সুযোগ তৈরি হবে। তো আমি আশা করতেছি একটা ভালো সুযোগ আসবে এবং খুব তাড়াতাড়ি আমরা হয়তো এই সুযোগের মানে সুযোগটা মানে যেই খবরটা সেটা পাবো। তো আমি বারবার এই রিকোয়েস্ট করে আগেও বলছি, এই ভিডিওটা আমি আগেই বলছিলাম যে আমাদের নতুন ভাবে আবার মানে ইটালিয়ান গভর্নমেন্ট হচ্ছে নতুন ভাবে লোক নেবে ছাব্বিশ থেকে আঠাশ, তো সেটা হচ্ছে ইনিশিয়াল ড্রাফট প্রকাশ করছে। আর আপনাদের আবারও বলবো, বকাবকির চেয়েও ভালো প্রপার পার্সন ধরেন, যারা অনেস্ট পার্সন, যে কিনা আপনার সাথে বাটপারি করবে না, তো ওই রকম যদি লোক পান সেই ক্ষেত্রে ইটালিতে ভবিষ্যতে যেটা আসতেছে সেটার জন্য চেষ্টা করতে পারেন। আর সেই ক্ষেত্রে আপনার ইটালি আসাটা খুব সহজ হবে এবং ভালো হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।